দোসরা আগস্টের পর যে তিনটি রাশির একটা অসাধারণ পারফরমেন্স দেখাবে তার মধ্যে কিন্তু মিথুন রাশিও আছে। এবং মিথুন রাশি কেন কী কারণে একটা বিশেষ করে 2 থেকে 8 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2 তারিখ থেকে তারা এই 7টা দিন একটা অসাধারণ পারফরমেন্স সে দেখাতে পারবে এবং বিশেষ করে 15ই আগস্ট পর্যন্ত সে একটা স্বর্ণময় সময়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। কারণ দোসরা আগস্ট আপনার মানে দোসরা আগস্ট অশ্লেষা নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে তিনটা রাশি, তার মধ্যে কিন্তু মিথুন রাশি অন্যতম। এবং এই দোসরা আগস্ট আপনি যখন অশ্লেষা নক্ষত্রে আপনি প্রবেশ করবে, এই প্রবেশটা করবে সূর্য এবং বুধ নক্ষত্র। এখন একবার ভেবে দেখুন, সূর্য এবং বুধকে বলা হয় বুধাদিত্য যোগ। এই যত যোগ আছে যোগের মধ্যে শ্রেষ্ঠ যোগ হিসাবে ধরা হয় রবি এবং বুধকে। রাজতুল্য ক্ষমতার অধিকারী, এলাকার মানে প্রধান হওয়ার ক্ষমতা অধিকারী, উচ্চ চাকরি বাকরি পাওয়ার ক্ষমতার অধিকারী, বেকাররা চাকরি বাকরি পাওয়ার যে সম্ভাবনা বা পায় এই সময়, এবং উচ্চ পদে প্রতিষ্ঠিত হওয়া এই সময় হয়, প্রতিষ্ঠিত হওয়া এই সময় হয়, ভালো বিবাহ শাদী হওয়া এই সময় হয়, এবং পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, মামলায় মকদ্দমা জয়লাভ করা এবং তার পতি ফিরে আসা বা স্বামী স্ত্রী একে অপরের প্রতি অগাধ ভালোবাসা বা ফিরে আসা এবং মনের মানুষকে কাছে পাওয়া এই সময় সংগঠিত হয় এই তিনটা রাশির। এবং পদোন্নতি, বেতন বৃদ্ধি, উন্নতি, বিষয় সম্পত্তি প্রাপ্তি, আপনার নতুন বাড়িঘর তৈরি করা, মনের আশা, এই অশ্লেষা নক্ষত্রে বুধ যখন গোচর করবে তখনই তার এই চারিদিক থেকে তার এই লাভটা হবে। মিথুন রাশির জাতকদের এই যে মিথুন রাশির জাতকদের এমনি তার কেরিয়ারের কিন্তু অনেক ক্ষেত্রে তার উন্নতি, আপনার অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে আগস্ট মাসে কিন্তু মিথুন রাশি অতিবাহিত করবে। তবে তার পারিবারিক জীবনে কিছু আর্থিক খরচটা তার কিন্তু বেড়ে যাবে, প্রেমের কারণে আর্থিক খরচটা তার বেড়ে যাবে। অর্থাৎ ভেবে চিন্তে টাকা পয়সা আপনার একটু খরচপাতিটা করতে হবে, কারণ আবেগটা আপনার খুব বেশি হারে বেড়ে যাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। এমনিতেই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার একটু প্রেমিক প্রকৃতির, বুদ্ধিদীপ্ত, কৌশলদীপ্ত, জ্ঞানদীপ্ত, মিষ্টিভাষী এবং সুন্দর বদনযুক্ত, কেশযুক্ত হওয়ার কারণে এবং যার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার কারণে এদেরকে সবাই ভালোবাসে এবং এরা বারবার প্রেমের মধ্যে যদি পড়ে সেটাই স্বাভাবিক। তবে বর্তমান এই আগস্ট মাসেই আপনার 31শে জুলাইয়ের পরে কিন্তু তার শরীরপাতি একটু খারাপের দিকে তার কিন্তু ধাবিত হবে, যেটা আজকে থেকেই তার কিন্তু শুরু হয়ে যাবে। আপনার ক্ষয়বৃদ্ধি, দুর্বলতা, স্নায়ু, ঘুম ঘুম ভাব, এই যে জিনিসগুলো, ঘুম ভাব হওয়া, এই যে অহেতুক মেডিসিনের প্রতি আসক্ত হওয়া, এইগুলোর দিকে কিন্তু আপনার আসক্ত হবে। এইগুলো পিঠে ব্যথা, কোমর ব্যথা এবং ম্যাজম্যাজ করা শরীর, এগুলো কিন্তু তার এই মিথুন রাশির জাতকদের কিন্তু বেড়ে যাবে। এবং কেরিয়ারের একটা কোনো একটা বিষয় নিয়ে আপনাকে কিন্তু চিন্তায় পড়তে হবে এবং আপনার কিন্তু চাকরি পরিবর্তনের সম্ভাবনাও আছে এবং শর্টকাট ছোটোখাটো ব্যবসা বাণিজ্য কিন্তু আপনার ভালো যাবে। তবে একটা ছোট একটা ব্যবসা, নিশ্চিত ব্যবসা নিয়ে আপনাকে মিত্র লোকের মানে চক্রান্তের কারণে একটু চিন্তায়ও পড়তে পারেন, সেটাও আপনাকে রাখতে হবে। পারিবারিক উন্নতি সত্যি আপনার চোখে পড়ার মতো আপনার হবে এবং আপনার কেরিয়ারে আপনার বুদ্ধিমত্তা দিয়েই আপনার কিন্তু তার সফলতা ধাবিত হবে। এবং আপনার কেন মিথুন রাশি এই আগস্ট মাসের 2রা আগস্ট থেকে সে একটা, বিশেষ করে 2রা আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত একটা স্বর্ণময় যুগে স্বর্ণমহলের মধ্যে সে কেন পতিত হবে সেইটা নিয়েই আজকে আমার এই আলোচনা। আমরা যদি কুষ্টি বিচার বা বেশ পুঙ্খানুপুঙ্খানু করি বা আপনি যদি ভৌগোলিক বিচারও করেন তাহলে দেখবেন যে আপনার এই শাস্ত্রে, পৌরাণিক শাস্ত্রে বলছে যে সূর্য, আর সূর্যকে বলা হয় জ্ঞান, বুদ্ধি, মান, সম্মান, যশ, খ্যাতির অধিপতি। সে যত মান সম্মান বৃদ্ধি করে, আপনার যশ খ্যাতি, এলাকার প্রধান, উচ্চ ক্ষমতা, এটা রবি বুধই আপনার করে থাকে। এবং পিতার সম্পত্তি পাওয়া, পিতার ভালোবাসা পাওয়া, এগুলো কাজও কিন্তু আপনার রবি আপনার করে। রবি হচ্ছে একটা জাতকদের মেইন পার্ট এবং এই মেইন পার্টটা যাদের রবি জাগ্রত থাকে, অন্য রাশি বা অন্য রেখাপাত যদি একটু কমও থাকে বা রবি রেখা তার জোরালো আছে, তার যদি ভাগ্যে একটু কমও থাকে, তাতেও তেমন তার অসুবিধা হয় না। কারণ এই রেখাটাকেই আপনি বলে আপনার রবি রেখা। রবি রেখাটা যার যত জোরালো থাকবে, এই ভাগ্য রেখা বা একটু কম থাকলেও আপনার অসুবিধা হয় না, এটাকেই বলে রবি। আবার মস্তককেও আপনার রবি বলা হয়। যেমন রবি, এই রবির প্রভাবটা যে পার্থিব জগতে আপনার এই জীবকুলের ভিতরে তার সঠিক আলোটা জ্ঞানদীপ্ত যার বেশি পায় সেই তার বুদ্ধিদীপ্ত আলো এবং জ্ঞানের দিকে সে ধাবিত হতে পারে। এবং রাশি পরিবর্তনের পাশাপাশি আপনার 2রা আগস্ট সূর্য নক্ষত্রের পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এই নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে আপনার কিন্তু প্রবেশ করবে এবং অশ্লেষা নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অশ্লেষা নক্ষত্রের অধিপতি, অশ্লেষা নক্ষত্রের অধিপতি কিন্তু আবার বুধ। তাহলে রবি এবং বুধ, এই যে তাদের মধ্যে শ্বশুর জামাইয়ের যে একটা সম্পর্ক, তাদের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, এই সম্পর্কটা একটা প্রগাঢ় রূপে একটা বিশাল যশ খ্যাতির দিকে কে কত ভালো করতে পারে, বুধ বেশি ভালো করতে পারে না রবি বেশি ভালো করতে পারে, এই ভালো মানে করতে গিয়ে অশ্লেষা নক্ষত্রে থাকার কারণে, প্রবেশ করার কারণে তিনটা রাশি যেমন বৃষ রাশি, মিথুন রাশি এবং আপনার তুলা রাশি, একটা জাতকদের একটা আমূল পরিবর্তন সাধিত আপনার হবে। যেহেতু মিথুন রাশি জাতকদের জীবনে এই যে মিথুন রাশি জাতকদের অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার বিভিন্ন সেক্টর থেকে লাভজনক একটা অবস্থানের মধ্যে থাকবে। তার ব্যবসায়িক আলাপ আলোচনাটা হচ্ছে চমৎকার একটা অবস্থানের মধ্যে থেকে এই 2 তারিখ থেকে আপনার সে যাবে, সে যে একটা ভালো পরিমাণ অর্থ ব্যাংকে সঞ্চয় করতে পারবে, একটা ছোটোখাটো যাই হোক একটা চাকরি বাকরি সে পাবে এবং সে করতে পারবে। শুধু তাই নয়, একটা ভালো কর্ম তার পরিবারের মধ্যে সংগঠিত হবে এবং তার মন মেজাজ কোথাও না কোথাও দিয়ে সে কিছু ইনকাম করলেও সে করতে পারবে। তবে কিছু ইনকাম করলে বাস্তবতা কিন্তু বড় কঠিন। সংসার জীবনে চলতে হলে তাকে অনেক অধিক পরিমাণ টাকা পয়সা আয় বাণিজ্যটা দেখাতে হবে, তা না হলে কিন্তু আপনার তার জীবন উন্নতি করতে পারে না। অতএব আপনার ব্যবসা বাণিজ্য যা আপনার আসছে তাই।